আজ অনেক দিন হলো আমি চায়নাতে বেড়াতে গিয়েছিলাম। চায়নায় বেড়াতে গিয়ে আমার একটি বন্ধু হয়েছে। সত্যি বন্ধুটা চায়না হলে কি হবে, আমাকে এত ভালোবেসেছে, সমস্ত চায়না রাজ্য ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছে। তাই তো, হ্যাঁ, সেই বন্ধুটি আজকে আসার কথা, কিন্তু এখন আসছে না কেন? বন্ধুটি এলে আমার এই ইন্ডিয়া আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখাবো। এখনো তো আসছে না। হ্যাঁ, ওই তো মনে হয় গাড়ি থেকে নামলো, ওই তো আসছে। হ্যাঁ রে, এসো এসো বন্ধু, এসো এসো, কেমন আছো?
I am fine to tell company and Thai Xing Song Phung Phang.
ওর শালা, এ শালা আবার কোনটা বলছে? হ্যাঁ, ও তার মানে ও বলছো ভালো আছে। তা বন্ধু, পথে আসতে কোনো কষ্ট হয়নি তো?
No, no, thanks into tele company.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধু শোনো, তোমার দেশে গিয়েছিলাম, তুমি কত ভালো ভালো খাবার আমাকে খাইয়েছো, কত দেশ ঘুরিয়েছো। তো আমার এই ইন্ডিয়ায় তোমাকে আর কি করব? শোনো, আমাদের ওই গ্রামের ওই দিকটায় আমার এক হরিপদদার একটা চায়ের দোকান আছে, ওর চা খুব দারুণ নাম করা চা। চলো তোমাকে ওই চা খাইয়ে নিয়ে আসি, চলো।
Okay, okay, I am ready to tell company and try.
হ্যাঁ চলো। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, জয় বাবা সিদ্ধিদাতা গণেশ। তোমার নাম নিয়ে আমি দোকানটা খুললাম। দেখো বাবা, আমার যেন চাটা ভালোই বিক্রি হয়। এসো এসো বন্ধু এসো। ও হরিপদদা, আরে কে? ও কালু যে, এতদিন পর আমার দোকানের কথা মনে পড়লো। হ্যাঁ হরিপদদা, এই দেখো, এই চায়না থেকে আমার বন্ধুটি এসেছে, বুঝলে? তাই এই বন্ধুকে একটু ভালো করে চা খাও দেখি। কি চা খাবে ভাই?
কি চা মানে?
আমার দোকানে তিন রকম চা পাওয়া যায়।
তিন রকম চা?
হ্যাঁ, চালু চা, স্পেশাল চা আর ঢালু চা। চালু চা, ঢালু চা আর স্পেশাল চা। হ্যাঁ,
তাই ঠিক আছে, তুমি আমাকে স্পেশাল চাই দাও।
ঠিক আছে, বসো। হ্যাঁ, এই নাও, এই হচ্ছে স্পেশাল চা, খাও বন্ধু, খাও খাও, ভালো করে খাও, খাও, নাও খাও।
আহ বলো বন্ধু, কেমন চাটা?
Very fine.
ওরে শালা, এই আবার ফুং ফ্যাঙে ব্যাং খাওয়া দেশের লোক এসছে নাকি? হ্যাঁ, এই কালু কি বলছে? বলছে তোমার চাটা খুব ভালো হয়েছে, তাই বলছে। আচ্ছা, এটা তো স্পেশাল চা গেল, এবার চালু চা খাওয়াও। আচ্ছা বসো, দিচ্ছি। এই নাও, এটা হচ্ছে চালু চা, খাও বন্ধু খাও। বন্ধু এটা ভালো।
Ha ha ha.
শালা গালাগালি দিচ্ছে না, ভালো বলছে কি জানি কি জানি। আচ্ছা এটাও ভালো হয়েছে তাই না? ঠিক আছে হরিপদদা, এবার তোমার ঢালু চাটা খাওয়াও। এই নাও, খাও।
Very fine, beautiful, nice in the tea.
হরিপদদা, তোমার সব চার থেকে তো ঢালু চাটা ভালো হয়েছে। আচ্ছা কত দাম? আর আচ্ছা তিন রকম তার চা তো খেলাম, তা এর এরকম পার্থক্যটা কি? শোনো কালু, প্রথম যে চাটা খেলে ওটা স্পেশাল চা, ওটা তোমার দুধ বেশি, চা পাতি দামিও পাতি, চিনি দিয়ে এলাচ দিয়ে লবঙ্গ দিয়ে ভালো করে করেছি, ওটা স্পেশাল চা, ওর দাম হচ্ছে 10 টাকা। আর ওই চালু চা, চালু চাটা হলো চিনি কম, চা পাতা কম দামিও, জল বেশি দুধ কম, এর দাম 5 টাকা। এটা হচ্ছে চালু চা। আর ওই যে ঢালু চা, বুঝলে কালু, ঢালু চাটা হচ্ছে, ওটা কি চা? এটা হচ্ছে ওই যে লোকে চা খেয়ে খেয়ে চায়ের কাপের মধ্যে একটু একটু রাখে না, হ্যাঁ, ওই চাটা আমি আর ফেলি না, ওইটাই মগে করে রেখে দিয়েছি, তাই ওইটা গরম করে তোমাদের খেতে দিলাম। এটা হচ্ছে ঢালু চা। ওরে শালা রে, কত ধরনের লোকে খেয়েছে আর সেই এটো চা আমাদের।
Into tally ba body and tai sung sa
তো সংসারের গোষ্ঠী নিকুচি করে শালা সবার এটো চা খাওয়া যায় চুং চাং ফুং ফাং।
He's okay in my pen. I am to the to him.
কি বলছে রে ভাই? ও বলছে তোমার চা খেয়ে ওর খুব ভালো লেগে গেছে, তাই তোমাকে নিয়ে যেতে চাইছে ওর দেশে, তুমি যাবে? আমি গিয়ে কি করব? আরে ওর দেশে গিয়ে যদি সবাইকে চা খাইয়ে সন্তুষ্ট করতে পারো, তা রাতারাতি তুমি একদম বিরাট বড় লোক হয়ে যাবে। যাবে? ঠিক আছে, চা বেচে আর ক পয়সাই বা হয়, তোমার বন্ধুর দৌলতে যদি একটু বড় লোক হতে পারি। বন্ধু, এই আমার হরিপদ দাকে তুমি নিয়ে যাও, বুঝলে, নিয়ে গিয়ে তোমার দেশটা ঘুরিয়ে দিও।
Okay, okay. I am silly how far.
তাহলে যাও, তোমরা রওনা হও।
যাক, ওরা তো চলে গেল, দেখা যাক হরিপদদা কি করে আসে। 2 মাস পরের ঘটনা। যাক, আজ কালুর দৌলতে আমি চায়নায় গিয়ে সবাইকে চা খাইয়ে সন্তুষ্ট করেছি। আমাকে এত টাকা পয়সা দিয়েছে, এত সোনাদানা দিয়েছে, আমার 3 পুরুষ বসে খেতে পারবো। হরিপদদা, ওই নিশ্চয়ই কালু আসছে। ও হরিপদদা, কে কালু? কি ব্যাপার হরিপদদা বলো, কখন এলে? এই তো গতকাল সন্ধ্যাবেলায়। তা আমার বন্ধু তোমাকে কেমন ভালোবেসেছে? দারুণ দারুণ। তোমার বন্ধুটি সমস্ত চায়না রাজ্য ঘুরিয়ে দেখেছে, তারপরে আমার হাতের চা খেয়ে সবাই ধন্য ধন্য করেছে। জানো, সন্তুষ্ট হয়ে আমায় গাদা গাদা টাকা সোনা দানা দিয়েছে। আর সব থেকে একটা লেটেস্ট জিনিস দিয়েছে, সেটা কি? সোনার আন্ডার প্যান্ট। হ্যাঁ, সোনার আন্ডার প্যান্ট? এ তো বাপের জন্মে শুনিনি। সোনা দিয়ে আন্ডার প্যান্ট পরা যায় নাকি? আরে ওই আন্ডারটা এমনি সুতির কাপড়, তার উপর সোনা দিয়ে হিরে জহরত দিয়ে মোড়া আছে। আন্ডারটার দাম না হলে কয়েক কোটি টাকা হবে। তাই নাকি? আরে হরিপদ দাদা, তুমি তো আমাদের দেশের গর্ব। তা এত কিছু দিয়েছে, তাহলে আন্ডারটা সবার দেখানো দরকার। কিন্তু আন্ডার দেখাবে কি করে? আমি একটা কাজ করি, স্কুল মাঠে আমি একটা স্টেজ করি, ওই স্টেজে আর যা গ্রামে যা গরিব দুঃখীরা আছে সবাইকে ডাকি, তুমি কিছু বস্ত্র দান করবে, ঠিক আছে? আর সেই সময় অনেক লোকজন থাকবে, তখন সোনার আন্ডারটা দেখাবে, দেখবে সবাই তোমাকে কত ধন্য ধন্য করবে। বেশ, তবে তাই কর, আমি চললাম, স্টেজটা করি। হ্যাঁ, যাই দেখি, আগামীকাল 4টের সময় তোমার যেতে হবে, যাই একটু বিশ্রাম করি। হ্যাঁ বাবা, সারা আমার এখন এত টাকা হয়েছে, আমি এখন বিরাট বড় লোক হয়ে গেছি, তাই আজ একটু মাল খেয়ে নিয়েছি। বাবা, মাল খেয়ে কেমন হচ্ছে বাবা? মনে হয় স্বর্গে আছি, মনে হয় স্বর্গে আছি, শেকড় ছাড়া গাছ বাঁচে না, জল ছাড়া মাছ বাঁচে না, নেশা নিয়ে আমি বাঁচি। মনে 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 মনে। তাই তো 4টে 4:30 বেজে গেল, হরিপদ দাদার কোনো খোঁজ নেই, সব দর্শক এসে বসে আছে। দেখো কাণ্ড। হরিপদ দা, ও হরিপদ দা, এ কি? ওরে শালা, হরিপদ মালের বোতল পাশে ফেলানো, তার মানে মাল খেয়েছে। এই হরিপদ দা, হ্যাঁ কে কে? এই কি রে, তুই মাল খেয়ে তো ভূত হয়ে আসো, ওদিকে লোকজন বসে আছে, তোমার সোনার আন্ডার প্যান্ট দেখাবে না? এই তাই তো, শালা মদে বিভোর হয়েছে মনে। চল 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 তাদের চল। হ্যাঁ চল। তাই তো, হরিপদ ওরা তো এখনো এলো না, এত দেরি করছে কেন? চলো হরিপদ দা, চলো চলো, দেখো সবাই বসে আছে, চলো এসো হরিপদ দা। বন্ধুগণ, আজ আপনাদের এখানে সবাইকে ডেকে এনেছি, তার কারণ হচ্ছে আমাদের হরিপদদা কিছুদিন আগে চায়নায় গিয়েছিল। চায়নায় গিয়ে সবাইকে চা খাইয়ে সন্তুষ্ট করেছে, তাই হরিপদদাকে অনেক টাকা পয়সা সোনাদানা দিয়েছে, আর একটা দারুণ জিনিস দিয়েছে, সেটা আপনাদেরকে উনি দেখাবে। তাই হরিপদদা সন্তুষ্ট হয়ে আপনাদের কিছু বলবে আর সবাইকে বস্ত্র বিতরণ করবে। হরিপদদা নাও কিছু বলো। বলবো? হ্যাঁ বলো। উপস্থিত বন্ধুগণ, আমার মাগণ, আমার দাদাগণ, বোনগণ, আমার বউগণ, এই শালা সব কি তোর বউ হয় নাকি? এই ভুল হয়ে গেছে, এই যার যার বউগণ। কথা হচ্ছে আমি কিছুদিন আগে চায়নায় গিয়ে অনেক টাকা পয়সা পেয়েছি, তাই আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো এবং দেব। আজ সবাইকে কিছু বস্ত্র বিতরণ করব। ওপাশে কে? ও হ্যাঁ, ওটাকে ও বিপিন খুড়ো, এসো খুড়ো, এসো এসো। এই নাও, তোমার জন্য একটা ধুতি একটা পাঞ্জাবি দিলাম। বাবা, ভগবান তোমার মঙ্গল করো। ও পাশে কে? ও খেন্তি মাসি, এসো খেন্তি মাসি। এই নাও, তোমাকে একটা চুড়িদার দিলাম।
ভালো থেকে হরিদা।
ওটাকে সঞ্জিত দা, হ্যাঁ এসো সঞ্জিত দা, এসো এসো। এই নাও, তোমাকে একটা জিন্সের প্যান্ট আর একটা গেঞ্জি দিলাম। খুশি? হ্যাঁ ভাই, আমি খুব খুশি। এটাকে হ্যাঁ, এটাকে ও সরস্বতী দিদি, এই নাও, এই নাও, তোমাকে একটা ভালো দেখে শাড়ি সায়া ব্লাউজ দিলাম।
ভালো থেকো ভাই, সুখে থেকো।
আচ্ছা, তুমি যেন কি একটা দেখাবে বলছিলে? হ্যাঁ নিশ্চয়ই, আজ আমি আপনাদের একটা দারুণ জিনিস দেখাবো। এই নিন, এই যে দেখুন, ভালো করে দেখুন, দেখুন ভালো করে দেখুন, ভালো করে দেখুন, দেখুন কি সুন্দর ঝকমক ঝকমক করছে। দেখুন সাইজটা কি, একটু ভালো করে দেখুন, দেখুন।
ও কি দেখাচ্ছে আমাদের? হায় হায় হায়, ছি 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 ছি, আমাদের একটা করে শাড়ি দিয়ে চুড়িদার দিয়ে কি দেখাচ্ছে? হ্যাঁ, ও জেঠু দেখো তো কি দেখাচ্ছে।
কই দেখি, ই কি, ছি ছি ছি। নিন নিন, এই যে পুরুষ ছেলে আপনারা সরে যান, মেয়েদেরকে দেখতে দিন, এটা মেয়েদের জিনিস, এরা ভালো করে দেখুক। দেখুন দেখুন, ভালো করে দেখুন।
হ্যাঁ, কি দেখা? ছি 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 ছি। ও হরিপদদা, তুমি কি দেখাচ্ছ?
কেন সোনার? কেন আমি সোনার আন্ডার প্যান্ট দেখাচ্ছি?
ওরে হারামজাদা, তুমি তো আন্ডার পরোই নি, তোমার তো নিচে ফাঁকা হয়ে গেছে।
ওরে শালা রে শালা, কি ভুল করেছি, মদের ঝোঁকে আমি আন্ডার খুলে এই বালিশের পাশে রেখেছিলাম, শালা আন্ডার সেখানেই আছে, আর আমার শালা লজ্জা শরম সব দেখিয়ে দিলাম। এই ধর তো হারামজাদাকে ধর, এই শালা পালা পালা পালা, হারামজাদা পালা, দুজনই পালা, ওরে ধর ধর।
ছি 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 ছি, শালার হারামজাদা আমাদের দুই একটা ও কাপড় চোপড় দিয়ে, ছি ছি ছি, আমাদের পেস্টি সব ঢিলা হয়ে গেল। হায় হায় রে, বাড়িতে গিয়ে জবাব দেবো, পেলে হয় ওকে আচ্ছা করে পেয়ে দিয়ে মুখ ভেঙে দেবো। চল।